পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্য। ব্রিটিশ সাম্রাজ্য কত বড় ছিল সেটা বোঝাতে একসময় বলা হতো, ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য কখনো অস্ত যায় না। আসলে কি ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য কখনো অদৃশ্য হতো না? কিংবা গ্রেট ব্রিটেন আসলে কত বড় ছিল? চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। মূলত প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন তার সর্বোচ্চ মাত্রায় পৌঁছেছিল, যেখানে অন্তর্ভুক্ত ছিল কানাডা, বিভিন্ন ক্যারিবিয়ান দ্বীপদেশ যেমন হন্ডুরাস, গায়ানা, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, আফ্রিকার বড় একটা অংশ যেমন নাইজেরিয়া, কেনিয়া, মিশর এবং সাউথ আফ্রিকা। এশিয়াতে ছিল ইয়েমেন, ওমান, ফিলিস্তিন, ইরাক, ভারত উপমহাদেশ, যাকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হতো। তাছাড়াও Myanmar, Malaysia, Australia, New Zealand, Fiji এবং বিভিন্ন পলিনেশিয়ান দ্বীপদেশ। এ সময় ব্রিটিশ সাম্রাজ্যের আয়তন ছিল প্রায় 21 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার, যা পৃথিবীর স্থলভাগের এক চতুর্থাংশ, এবং এর জনসংখ্যা ছিল 45 কোটি।